বর্গমূল নির্ণয় ক্যালকুলেটর ছাড়া। আমরা এখানে একটা সংখ্যা আছে, সংখ্যাটার বর্গমূল নির্ণয় করব, কোনো ক্যালকুলেটর ব্যবহার করব না। তো এত বড় সংখ্যাটার বর্গমূল কিভাবে নির্ণয় করব? সংখ্যাটা হচ্ছে আমাদের একত্রিশ হাজার ছয়শো চুরাশি। বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথমেই সংখ্যাটাকে দুই অঙ্কে জোড়া মিলাবো। এই সংখ্যাটাকে দুই অঙ্কে জোড়া মিলাবো, আর জোড়াটা মিলাবো হচ্ছে ডান দিক থেকে। আমি যদি জোড়া মিলাই তাহলে হচ্ছে আপনার এই দুই অঙ্ক একটা জোড়া, আট আর চার চুরাশি, এই দুই অঙ্ক একটা জোড়া, এক আর ছয় ষোলো, আর এই তিন একা জোড় মিলে নাই। যদি জোড় না মিলে তাহলে কোনো সমস্যা নাই, যদি জোড় মিলতো তাতে কোনো সমস্যা নাই, জোড় মিলে জোড় মিলাইতাম, আর যদি জোড় না মিলে সে বাম দিকে তো সে জোড় ছাড়াই থাকবে। এখন বর্গমূল নির্ণয়ের জন্য আমার ডান দিকে একটা রেখা টানবো। এখন আমরা তিনকে এমন সংখ্যা দ্বারা গুণ দিব, এখানে একটা সংখ্যা লিখবো, যেই সংখ্যাটাকে ওই সংখ্যাটাতেই গুণ দিব। যদি এখানে এক লিখি এক দেখের গুণ দিব, দুই লিখলে দুই দা দুই গুণ দিব। এইখানে যেই সংখ্যাটা লিখবো ওই সংখ্যাটা দা ওই সংখ্যাটা গুণ দিব, যেন তিন বা তিনের নিচে থাকে। তাহলে আমি এখানে যদি দুই দিই তাহলে দুই দা দুই গুণ দিতে হবে, তাহলে দুই দা দুই গুণ দিলে দুই দুগুণে চার, তাহলে তিনের বেশি চলে যায়, তাহলে দুই দা গুণ দেওয়া যাবে না, তাহলে এখানে দেওয়া যাবে এক দিয়া। এক দিয়ে যদি গুণ দিই, এক দিয়ে একের গুণ দিলে এক, এক বসাইলাম, টান দিব, বিয়োগ করে নামাবো, বিয়োগ করে নামাবো হচ্ছে দুই। তারপরে আমরা এখান থেকে একটা জোড়া নামাবো। এখন হচ্ছে আমরা এই বাম দিকে একটা টান দিব এবং এই যে এইখানে যেটা পাইছি আমরা বা ফল, এটা ডাবল করব। একটা ডাবল হচ্ছে দুই, আর এখানে একটু জায়গা রাখবো যেন এখানে সংখ্যা লেখা যায়। তো এইখানে যে সংখ্যাটা লিখবো এই সংখ্যাটা দিয়ে সম্পূর্ণ সংখ্যাটারে গুণ দিব। যদি এখানে এক লিখি তাহলে এক দিয়ে, যদি এক লিখি তাহলে একুশ হয়, তাহলে একুশ এক দিয়ে একুশে গুণ দিব। যদি দুই লিখি বাইশ হয়, তাহলে দুই দিয়ে বাইশে গুণ দিব, এইভাবে গুণ দিব। আর এখানে সংখ্যাটা লিখানোর ক্ষেত্রে আমরা এই পাশের সংখ্যাটা দেখবো যে আমি এখানে কোন সংখ্যাটা লিখলে এই সংখ্যাটা হবে বা এটা এই সংখ্যাটার কাছাকাছি যাবে। তো আমি যদি এখানে সাত লিখি, যে সাতটা যদি সাতের গুণ দিই তাহলে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, তাহলে হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চার হচ্ছে আঠারো, একুশের থেকে নিচে আছে, তাহলে আমরা আট দিয়ে দেখি। যদি এখানে আট বসাই তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটাকে আট দিয়ে গুণ দিতে হইব। তাহলে আট বসাইলে আট দিয়ে যদি গুণ দিই আট আট চৌষট্টি, চৌষট্টি চার হাতে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশ, তাহলে একুশের থেকে বেশি চলে যেতেছে। তাহলে আমি দেখতেছি এখানে সাত বসাইলে এই সংখ্যাটা নিচে থাকবে, তাহলে সাত সাত হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে আছে চার, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চারে হচ্ছে আঠারো। এখন এটা থেকে এটা বিয়োগ দিয়ে নামাবো, ছয় ষোলো, ষোলো থেকে নয় গেলে থাকে সাত, হাতে আছে এক, তো নয়, এগারো, এগারো থেকে নয় গেলে থাকে হচ্ছে দুই, সাতাশ, হাতে আছে এক, দুই দিয়ে শেষ। তো এখানে এখন এই সাতটা এখানে বসাই দিব, তাহলে আমার এখানে হচ্ছে সতেরো। তো এখানে আবার একটা টান দিব, টান দিয়ে এই সতেরোর ডাবল লিখবো এখানে, সতেরো ডাবল হচ্ছে কত, চৌত্রিশ। এখন এই যে জোড়াটা আছে এই জোড়াটা নামাবো, চৌরাশি, জোড়াটা নামাবো। এখন হচ্ছে যেহেতু আমাদের এটা শেষ জোড়া, আর জোড়া নাই, তাহলে আমি এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটা দিয়ে গুণ দিলে সর্বশেষ অঙ্ক চার হয়। এখানে যে অঙ্কটা লিখব এই অঙ্কটা দিয়ে তো এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ দিব। তাহলে আমি এই এখানে যে অঙ্কটা লিখবো দেখবো এই অঙ্কটা গুণ, এই অঙ্কটা দিয়ে এই অঙ্কটা গুণ দিলে চার হয় কিনা। যদি এটা পূর্ণ বর্গ হয় তাহলে এটা মিলে যাবে। যদি আমি এখানে দুই বসাই, দুই দিয়ে দুই গুণ দিলে আপনার চার হয়, কিন্তু আমি যেখানে দুই বসাই আমি দেখতেছি এই সম্পূর্ণ সংখ্যাটা গুণ দিলে তিন ছয়শো ছয়শো হয়, কিন্তু আমার এখানে আছে এর চেয়ে আরো বেশি। তো আমি এর চেয়ে বড় একটা সংখ্যা দেখি, আহ যদি আমি তিনের তিনের গুণ দিই তাহলে চার আসে না, চার দা চারের গুণ দিলে চার আসে না। এইভাবে আমি যদি দেখি, আমি যদি আট দা আটের গুণ দিই আট আট আসে চৌষট্টি। এখন আমি যদি তিন চার আর আট বসাই তাহলে আমি আট দিয়ে সংখ্যাটা গুণ দিব, গুণ দিলে দেখেন তো এ কত আসে, আট আট চৌষট্টি, চৌষট্টি চার, হাতে আছে ছয়,
চার আটা বত্রিশ, আর হাতে আছে ছয়, আটত্রিশ, আটত্রিশের আট।
হাতে আছে তিন, তিন আটা চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ। তাহলে আমি দেখতেছি আট বসাইলে আমার এটা একদম পূর্ণ বর্গমূল হয়ে যাবে। তাহলে আমি আট বসাইলে আট আটা চৌষট্টি, চৌষট্টি চার, হাতে আছে ছয়, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয় হচ্ছে আটত্রিশ, আটত্রিশ আর আট, হাতে আছে তিন, তিন আটা চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ। তাহলে আমার এটা পূর্ণ বর্গমূল হয়ে গেছে। তাহলে এখানে আটটা আমি এখানে বসাই দিব, তাইলে হচ্ছে এই সম্পূর্ণ সংখ্যাটার বর্গমূল দ্বারা হচ্ছে একশত আটাত্তর।